জিজ্ঞাসা করছে যে দেশের বাইরে আসা উচিত হবে কিনা, বা দেশের বাইরে বা যে কোনো দেশে বা কোন দেশে যাব এরকম জিজ্ঞাসা করছে। তা এখন আমি এই বিষয়ের উপরে একটা কথা বলতে চাই। দেশের বাইরে আসবেন কি আসবেন না সেটা আপনি নিজে ডিসাইড করবেন। আপনি এই মুহূর্তে যেখানে বসবাস করেন বা যেখানে আছেন এটা কিন্তু আপনার কমফোর্ট জোন। আপনি যদি নিজেকে বড় করতে চান বা সামনে যেতে চান তাহলে আপনাকে আপনার কমফোর্ট জোন থেকে বের হইতে হবে। তাহলেই আপনি আপনার মানে হয়তো কমফোর্ট জোনে বের হওয়ার পরে আপনার অনেক স্ট্রাগল হইতে পারে, আপনার অনেক অনিশ্চয়তা আসতে পারে, কিন্তু আপনাকে প্রস্তুত হইতে হবে। আপনি যদি সামনে বড় কিছু করতে চান তাহলে আপনার কমফোর্ট জোন থেকে বের হইতে হবে। এখন আপনি চিন্তা করতেছেন কোন দেশে যাব। ভাই, যে দেশেই যান না কেন, যেখানেই যান না কেন, সব জায়গায় স্ট্রাগল আছে। প্রথম স্টার্টিংটাই হচ্ছে সবার জন্য কঠিন হয়, পরে আস্তে আস্তে সব কিছু ঠিক হয়, কিন্তু কমফোর্ট জোন থেকে বের হইতে হবে। তাই যেখানেই যেতে চান না কেন আপনাকে কমফোর্ট জোন থেকে বের হইতে হবে। তাহলে আপনি এখন বুঝে নেন আপনার দেশের বাইরে যাওয়া উচিত কি উচিত না। So best of you.